আমার মা যদি আমার ইমান আলী খায়ার মার মতো যদি আমার কাছে বলতো, ইলিয়াস রে বাবা, আমার হাঁটুতে ব্যথা, আমি চেয়ারে বসে নামাজ পড়ি, আমি কত আনন্দ পাইতাম মা ও, তুমি এখনো বেঁচে আছো মা। কিন্তু বাজান, এই সেই মা আমার কাছে দোয়া চাইতে গেল, আমার মা তো আমার রাইখা বাংলাদেশের জমিনে ঘুমাই রইছে। ও আমার আসাম রাজ্যের ইন্ডিয়া ভারতের বাইরা, দেখো এক ফোঁটা পানি ফেলাইতে পারো কিনা। আমার নবী প্রতিটা দিন প্রতি ওয়াক্তে মায়ের জন্য বাবার জন্য কাঁদত গো বাবা। আমার নবী যেদিন বদরে যায় গো বাবা, এখন চিল্লাবার কান্না উলামায়ে কেরাম। বদরে যাইবার সময় মায়ের কবরটা বুকের সাথে লাগাইয়া বলে, মা গো, 6 বছর বয়সে তোমাকে এই মদিনায় রাইখে গেছি মা, আজ পর্যন্ত বলতে পারি না মা তুমি কবরে কেমন আছো। আমার নবী যদি মায়ের জন্য এইভাবে কাঁদতে পারে, বাবা তোমরা কি মায়ের জন্য কাঁদতে পারো না? তোমার চোখের পানি যদি এখনই